তো নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি চিকেন কারি রেসিপি দেখাবো। কিভাবে আমি চিকেনটা রান্না করছি তোমরা সেটি প্রথম থেকে ভিডিওটি দেখো। এই যে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি, সব বাটা মশলাই করি আমি, আমার বাটা মশলাটাই বেশি বেস্ট লাগে, ঠিক আছে। সব কিছু বাটা, জিরে বাটা, আদা বাটা, তারপরে পেঁয়াজ কুচি, রসুন বাটা, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। এবার আমি জলটা যে গরম করলাম ওটা হলো মাংস ধুয়েছি ওই গরম জল দিয়ে। প্রথমে তো আমি মাংসটা ঠান্ডা জল দিয়ে ধুয়েছি, কিন্তু তারপরে আমি ফাইনালি গরম জল দিয়ে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলুগুলো নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব, ঠিক আছে। আলুগুলোকে ঢেকে ঢেকে ভাজবো, তাহলে কী হবে, ভেতর থেকে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা মানে শেষে দিতে হয় আলুগুলো, মাংস মানে মোটামুটি হয়ে যায় তারপরে দিতে হয়, নাহলে আবার গলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আলুগুলোকে এখানে আমি বেশিরভাগটা সেদ্ধ করে নিচ্ছি। তো এবার আমি ওই তেলের মধ্যে কিছুটা তেল দিলাম, দিয়ে তারপরে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম, ঠিক আছে। আর একটু চিনি দেব ক্যারামেলাইজ হওয়ার জন্য আর রান্নায় ব্যালেন্স আসার জন্য, ঠিক আছে। তো চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেল। এবার আমি এখানে ওই যে পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আর 4টে টমেটো টুকরো, মানে একটা টমেটোকে চার ফালটি করে দিয়েছি, ঠিক আছে। তো এই যে আমি সুন্দর করে এগুলো ভেজে নেব। আস্তে গ্যাসের ফ্লেমটাকে একদমই আস্তে দিতে হবে, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে, ঠিক আছে। পেঁয়াজ পুড়ে যাওয়ার গেলে হবে না, মোটামুটি আর কি কালার ব্রাউন হলেই হবে, ঠিক আছে। ঢেকে ঢেকে করবো, তাহলে টমেটোটাও গলে যাবে আর আমাদের গ্রেভিটা খুব সুন্দর হবে। আর টমেটো দিলে জানোই, মানে যে কোনো তরকারিতে টমেটো মানে পিউরি যেটা দেওয়া হয় সেটা কিন্তু মানে ভালোই, মানে রান্নার রঙও আসে আর খেতেও ভালো হয়। তো আমি তো পিউরি করি, আমি এভাবেই আর কি টমেটোটা দেখবে তোমরা যে এভাবে টমেটোটা গলে যাবে, ঠিক আছে। এবার জিরে বাটা, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা বাটাও আছে ওর মধ্যে দিয়ে দিলাম, একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি একে একে যেটা গুঁড়ো মশলা না দিলেই যেটা হচ্ছে না, হলুদটা তো ওটা তো বাটবো না, ওটা গুঁড়াই আছে, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়েছি, ঠিক আছে। লঙ্কার গুঁড়ো দিলেও রান্নার রঙ আসবে, তো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দেবো। তো এটাকে ভালো করে কষাতে হবে, কারণ কষানোর উপরেই ডিপেন্ড করে মাংসটি কীরকম খেতে হবে, ঠিক আছে। কষানোটা দেখলেই তোমরা বুঝে যাবে মাংসটি খেতে কেমন হবে, কারণ বেশি না কষালে মাংস মানে খেতে টেস্টি হয় না, সত্যি কথা যেটা বলতে। তোমরা সেটা ভালো করেই জানো, আমাকে নতুন করে বলার কিছু নেই। আমি যে পদ্ধতিতে করছি তোমরা এই পদ্ধতিতে একবার করে দেখবে, হ্যাঁ। তো এবার আমি এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাও যদি আমি ঢেকে ঢেকে কষাই তাহলে খুব সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দেবে, ঠিক আছে। তো মশলাটা আমি মোটামুটি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখো টমেটোগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে। এরপর আমি কী করলাম, মাংসটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার মাংসটা দিয়ে মশলার সাথে মেখে নিলাম।
একসাথে মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো মাংসটাকে মিশিয়ে নেওয়ার পরে, আর মাংস কষালে একদম গ্যাসটাকে মানে আস্তে, মানে কমিয়ে, আমি একদম কমিয়ে রেখেছি, মানে মোটামুটি আর কি কমিয়ে রেখেছি, কারণ কমিয়ে না রাখলে মাংসটা ওই যে বললাম ভেতরে সেদ্ধ হবে না, উপরে পুড়ে যাবে, ঠিক আছে? আর একটু লবণও দিয়ে দিলাম, আর রসুনটা যেটা আমি ভেজে রেখেছিলাম ওটা দিলাম, কারণ রসুনটা সেদ্ধ হতে চায় না। আর এমনি তো চিকেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আমি জল ইউজ করব না, ঠিক আছে? এক্সট্রা জল ইউজ করব না আমি সেদ্ধর জন্য, কারণ আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢেকে ঢেকে কষাবো। তাহলে দেখবে তোমরা কতটা জল বেরিয়ে যায়। আর হলো আমি তখনই কষানোটা ছাড়বো যখন এটা থেকে তেল বেরোবে আর জিনিসটা ভাজা ভাজা টাইপ হয়ে যাবে, ঠিক আছে? তো ওই যে সুন্দর করে আমি ঢেকে ঢেকে বারবার করে কষাবো। তো ঢেকে কষালে ওর রেজাল্টটা তোমরা দেখে নাও। এই যে দেখো কতটা জল বেরোচ্ছে। আমি কি এর মধ্যে জল ইউজ করেছি? মোটেই না। এই যে জল বেরোচ্ছে, ঠিক আছে? তো ঢেকে ঢেকে কষালে মাংসটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো হয়, ঠিক আছে? আস্তে আস্তে করে আমি রান্না করব। আর মাংসটা সত্যি কথা বলতে চিকেনটা কষা কষাই একটু ভালো লাগে, তবে আমি একটু গ্রেভি করব। তো এই যে আমি নাড়াঘাটা করছি, ঠিক আছে? নাড়াঘাটা করছি, আবার ঢেকে ঢেকে আমি এটাকে সেদ্ধ করব। তো যাই হোক, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মাংসটাকে কষিয়েই যাব। এবার আমি কি করলাম, আলুটা দিয়ে দিলাম, কারণ কিছুক্ষণ পরই আমি জল অ্যাড করব, ওই জন্য আলুটা এখন দিয়ে দিলাম। আলুটাকেও একটু মাংসের সাথে মিশিয়ে নিলাম, ঠিক আছে? আর মাংসে আলু এতগুলো দেওয়ার একটাই কারণ, কারণ মাংসতে আলু ছাড়া একদমই চলে না। অনেকে হয়তো ভাববে যে এতগুলো আলু কেন দিয়েছে, কিন্তু সত্যি কথা বলতে কোনো আলু খাই বা না খাই, মাংসের আলু খুব প্রিয়, খুব পছন্দ করি। আর বাঙালি মানে মাংসের আলুটা একটা অন্যরকম ইমোশনাল, ঠিক আছে? তো বাঙালির ইমোশন বলতে মানে মাংসের আলু একটা ইমোশন। তো এই যে দেখো, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে ভিডিওটা ঠিক মানে দেখা যাচ্ছে না, মানে বুঝতে পারিনি আমি সেটা, যে ভিডিওটা দেখা যাচ্ছে না, তো তোমরা একটু ম্যানেজ করে নাও। এইবার আমি মাংসটাকে সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে তেল ছাড়া শুরু হয়েই গেছে প্রায় মাংস থেকে। তো সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এই দেখো রেজাল্টটা কী এসছে। তারপরে আমি এর মধ্যে একটু জল, মানে এক গ্লাসের হাফ গ্লাস হয়তো আমি জল ইউজ করলাম। দেখে মনে হচ্ছে অনেকটা, কিন্তু সত্যিকারে অনেকটা না। এই যে জল ইউজ করে আর একটু করলাম, ভাবলাম যে না একটু রাখি, কারণ আমি আজকে বেশি কষা করব না, ঠিক আছে? কষা কষা করব না আজকে, হলো আমি একটু কারি মানে একটু গ্রেভি রাখবো, ঠিক আছে? গ্রেভি রাখবো। আর আজকে মাংসটা ভালোই এনেছিল, তো এখানে 500 গ্রামের মতো মাংস ছিল, ঠিক আছে? অল্পই এনেছে, তো সেই জন্য একটুখানি গ্রেভি তো রাখতেই হবে। আর বাটা গরম মশলাটা ইউজ করব, যেটা আমি সব সময় করি, আমার এত ভালো লাগে বাটা গরম মশলার গন্ধটা, দারুণ লাগে। তো তোমরা না এটা ইউজ করবে, ঠিক আছে? এটা ইউজ করলে সত্যিই খুব ভালো হয়। তো এই যে দেখো ফাইনালি রেজাল্ট কেমন এসেছে, খেতে ব্যাপক হয়েছিল। তো আজকে ভিডিওটা কেমন